হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে শেয়ার করব খুবই মজার একটি Snacks recipe. ছোট থেকে বড় সকলের অনেক পছন্দের একটি রেসিপি। আজকের রেসিপিটি হচ্ছে beef noodles recipe, beef noodles pasta mix recipe. আজকের এই রেসিপিটি এতটাই টেস্টি একটি রেসিপি হবে, আশা করি ফুল ভিডিও দেখে তারপর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপি কেমন লেগেছে। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য আমি সবার প্রথমে এখানে পাস্তাগুলো পাঁচ ছ মিনিট প্রথমে বয়েল করে নিয়েছি। তারপর আমি অ্যাড করব দুই প্যাকেট নুডলস, আর পাস্তার সাথে আমি নুডলসগুলা একসাথে বয়েল করে নেব। এখানে আমি সব উপকরণ কেটে নিয়েছি, যেমন গাজর, আলু, টমেটো, পেঁয়াজ, রসুন। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে গরম তেলে পেঁয়াজ রসুনগুলো প্রথমে দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আলু কুচি, তারপর দিয়ে দেব গাজর কুচি। গাজর আলু একটু ফ্রাই করে নেব তেলের সাথে। তারপর অ্যাড করব টমেটো। শুরুতে আমি ভেজিটেবলগুলা কিছুক্ষণ ফ্রাই করে নেব। তারপর এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিতেছি। তারপর অ্যাড করব স্বাদ মতো লবণ। তারপর অ্যাড করব আগে থেকে রান্না করে রাখা বিফ। এখন আমি বিফগুলো দিয়ে সবজির সাথে মিক্স করে কিছুক্ষণ কুক করব। এখন অ্যাড করব আমি নুডলস মশলা। তারপরে অ্যাড করব এখানে আমি হাফ টি স্পুনের মতো লাল মরিচের গুঁড়ি, হাফ টি স্পুন হলুদ মশলা, হাফ টি স্পুন জিরা ধনিয়া। সব মশলা দিয়ে এভাবে ভেজিটেবলের সাথে কিছুক্ষণ কুক করব। তারপর এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। এখন আমি মিক্স করে নেব। আমি আগে থেকে নুডলসগুলা সিদ্ধ করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এখন আমি ওই নুডলস আর পাস্তাগুলো অ্যাড করে দিতেছি। তারপর আমি নেড়ে চেড়ে দুই তিন মিনিট এভাবে ফ্রাই করে নেব, পাঁচ ছ মিনিট। এইভাবে পাঁচ ছ মিনিট ফ্রাই করে নিলে রেডি হয়ে যাবে খুবই সুস্বাদু একটি নুডলস রেসিপি। আর এটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে।
এইভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করি বারবার বানাতে ইচ্ছে করবে। খুবই মজার হয় আজকের এই রেসিপিটি। নতুন রাঁধুনিদের জন্য খুবই ইজি একটি রেসিপি শেয়ার করেছি। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যারা ফুল ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন রেসিপি দেখার অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।